নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি করব ফ্যাসা মাছের ঝাল। তার জন্য আমি এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ধুয়েও নিয়েছি। বেগুন আছে, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে নুন হলুদ আছে, আর এখানে আছে সর্ষে। তো আমি এটা সর্ষে দিয়ে করব। মাছগুলো সব ভেজে নিয়েছি, আর এখন এখানে আমি তেল দিয়েছি, তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার আমি এতে টমেটোটা দিয়ে দেবো। এই শীতের দিনে ফ্যাসা মাছের ঝাল খুব ভালো লাগে। তাই মাছটা একটুখানি ভালো করে ভাজতে হয়, এটা প্রচুর কাটা থাকে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা একটু সামান্য মজে আসবে, তারপর কাঁচা লঙ্কা দিয়ে আমি নুন হলুদ দিয়ে লাস্টে আমি সর্ষেটা দিয়ে দেবো। একটু অপেক্ষা করি, সর্ষে বেগুনটা একটু ভালো করে ভাজা হয়ে যাক। তারপর আমি আবার এর মধ্যে সর্ষে দিয়ে দেবো। আর সামান্য বেশি জল দেবো না, একটু গা রসা রসা হবে। আর করব বাঁধাকপি করব, ভাবছিলাম মাছের মাথা দিয়ে করবো, তারপর বললাম না থাক মাছের মাথা থাক, একটু চিকেন দিয়ে বাঁধাকপি করবো। চিকেনের যেগুলো একটু হাড় পিস হয় সেগুলো দিয়ে বাঁধাকপি করলে খুব ভালো হয়। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো প্লিজ, আর আমার ভিডিওগুলো দেখো। এই দেখো আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে। এখানে আমি হলুদ আর নুনটা অ্যাড করে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার আমি এখানে সর্ষেটা দিয়ে দিলাম। একটু জল নিয়ে নেবো, এখান থেকে জল দিয়ে দেবো। এই ছোটো সামুদ্রিক মাছ আমার হাজব্যান্ড ভীষণ ভালো খায়, তার জন্যই আমি করি। আমার যে খুব একটা ভালো লাগে তা না, তবে খাই। দেখো তেল বেরিয়ে এসছে, তার মানে এটা আমার কষানোটা হয়ে গেছে পারফেক্ট। তো আমি এবার এখানে একটু জল দিয়ে দেবো, খুব বেশি ঝোল করবো না। বেগুনটা ভাজার সাথেই সিদ্ধ হয়ে গেছে।
আর একটু জল দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। দেখো ঝোলটা আমার ফুটে এসেছে, একটু ভালো করে ফুটলে কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। এবার একটা একটা করে মাছ দিয়ে দেবো। এই সময় দিলে, এই ফুটে উঠেছে এই সময়টা দিলে পরে মাছের ভেতরে রসটা ঢুকবে, মানে ঝোলটা ঢুকবে, তবে খেতে ভালো লাগবে। আর আমার ছেলে তো খাবেই না, ও কাটা মাছ খায় না। বাঁধাকপিটা বসিয়ে দেবো, তারপর বাঁধাকপিটা হাজবেন্ড নিয়ে যাবে টিফিনে, মাছ দিয়ে খেয়ে যাবে। ব্যাস, এবার ফোটার জন্য ছেড়ে দিলাম, তারপর নামিয়ে নেব। সর্ষের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর আমি আস্তেই কথা বলি, কারণ আমি খুব জোরে কথা বলতে পারি না, আমি একটু আস্তেই কথা বলি। অনেকেই বলে যে খুব আস্তে কথা বলো। এই দেখো হাজবেন্ডকে ভাত বেড়ে দিলাম, আমার রান্না কমপ্লিট। এই দু রকম খাবার দিয়ে ভাত বেড়ে দিলাম। এবার ও খেয়ে অফিস চলে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে। আর এইভাবে ফ্যাসা মাছের ঝাল পোস্ত ইয়ে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে আর বেগুন দিয়ে করে খাবেন, দারুণ হয় খেতে। ব্যাস, নমস্কার, সবাই খুব ভালো থাকবে আজ মতন। আর বাঁধাকপিটা করছি, তো ওটা বিকেলে রুটি দিয়ে খাওয়া হবে, আর হাজবেন্ড টিফিনে নিয়ে যাবে।